আজ মহকুমা শাসক কার্যালয়ের প্রধানসহ সমস্ত গেটগুলিতে তালা দিয়ে এক ঘেরাও বিক্ষোভ কর্মসূচি সম্পন্ন করল আদিবাসী সংগঠন ভারত ডাকাত মাঝি পরগনা মহল ঘাটাল তল্লাট। এই ক্ষেত্রে মিছিল করে আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা শাসক কার্যালয় ঘেরাও করে এই বিক্ষোভ কর্মসূচি চালিয়েছে তারা। বিক্ষোভকারীদের সাথে পুলিশের ধাক্কাধাক্কি ও ঠেলাঠেলির ঘটনায় তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। বিক্ষোভকারীদের দাবি, আদিবাসী স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ ও আবাস যোজনা প্রকল্প থেকে আদিবাসীদের বঞ্চিত করা, আদিবাসীদের পাট্টার দাবি সহ একাধিক দাবি নিয়ে এই বিক্ষোভ ডেপুটেশন।
আমরা দীর্ঘ 2022 সাল থেকে ভারত ডাকাত মাঝি পরগনা মহল ঘাটাল তল্লাট মহকুমার পক্ষ থেকে আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা এসডিও সাহেবের কাছে দ্বারস্থ হয়েছি। কিন্তু এখন ইদানিং 2025 চলছে, তারপরেও আমরা এখনও যেগুলো ইন্টিমেশন আমরা বারে বারে দিয়েছিলাম তার একটাও সত্তর কোনো কাজ হয়নি বা কোনো আমরা এখনো কিছু লিখতেও পাইনি যে এই দিন বা ওই দিনে হবে। আমরা দাবি রেখেছিলাম আমাদের যে খাস
ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱚᱬᱮ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱵᱚᱞᱚ ᱞᱮᱱᱟ᱾ চলো ᱪᱚᱞᱚ।
অলচিকি লিপির একটি স্কুল 2 নম্বর মৌজায় 2 নম্বর ব্লকে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখান থেকে চক্রান্ত করে গাজল থানাতে নিয়ে যাওয়া হয়। এবং তারপরেও আমাদের বহু বিভিন্ন আদিবাসী এলাকায় দেখা যায় যে অনেক মাটির রাস্তা এখনও ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে, যান সাইকেলও মাটিতে হেঁটে যাওয়া যাবে না এরকম পরিস্থিতি, সেগুলো এখন কিন্তু ঢালাই হয়ে ওঠেনি। আমরা বিভিন্নবার আমরা ব্লক স্তরে, বিপি স্তরে আমরা আমাদের মহকুমা শাসককে জানিয়েছি, কিন্তু তার কোনো এখনও সুরাহা পাইনি। তাই আমরা আজকে ভারত ডাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আমরা অনির্দিষ্টকাল ঘেরাও কর্মসূচি নিতে বাধ্য হয়েছি।
কি কি বলবেন আপনারা?
কি কি চাইছেন? আমরা চাইছি ইতিমধ্যে যদি ওই রাস্তাঘাট বা আমাদের যে অলচিকি লিপির স্কুল বা আমাদের প্রতিটি জিপিতে যে অলচিকি লিপিতে লেখার কথা ছিল সেগুলো এখনো পূরণ হয়নি। যদি না এই পূরণ হয়, আমরা কিন্তু আজকে এখন আমরা অনির্দিষ্টকাল এসডিও ঘেরাও কর্মসূচি নিয়েছি। তার যদি সত্তর কিছু আমরা কিছু না পাই তাহলে কিন্তু আমরা রাস্তা ঘেরাও করতেও বাধ্য থাকবো।
কতক্ষণ কর্মসূচি আজকে?
আমাদের এই কর্মসূচি অনির্দিষ্টকাল চলবে, যতক্ষণ না আমরা এর কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ আমাদের এই ঘেরাও অবরোধ চলবে।
কোন কোন এলাকায় এই ধরনের রাস্তা খারাপ বা?
এই এলাকায় বিশেষ করে চন্দ্রকোনা 1-এ এবং চন্দ্রকোনা 2-তেও আছে। চন্দ্রকোনা তো খুব কম আছে, কিন্তু চন্দ্রকোনা 1-এ আর আমাদের এই ঘাটাল ব্লকের 6 নম্বর জিপিতেও অনেকগুলোই আছে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।